আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 440টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাফি ময়া অর্থ পানি নেই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নেই। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। তাল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তাল হেনা, বাংলা অর্থ এখানে আসো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি ময়া অর্থ পানি নেই। হাম্মাম অর্থ বাথরুম। হাল্লাক অর্থ সেলুন। তাল হেনা অর্থ এখানে আসো। রুহ অর্থ যাওয়া। আরবিতে হবে রুহ, বাংলা অর্থ যাওয়া। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রুহ অর্থ যাওয়া, রাতিব অর্থ বেতন, কাম রাতিব অর্থ বেতন কত, মাফি ফুলুস অর্থ টাকা নেই। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। উস্কুত অর্থ চুপ। আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাহার অর্থ মাস, সানা অর্থ বছর, উস্কুত অর্থ চুপ, মুখ মাফি অর্থ বিবেকহীন। নাজ্জেল অর্থ নামানো। আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ নামানো। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নাজ্জেল অর্থ নামানো, লি অর্থ জন্য, বাদেন অর্থ পরে, আওয়াল অর্থ প্রথম। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। উসাক অর্থ নোংরা। আরবিতে হবে উসাক, বাংলা অর্থ নোংরা। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বিল্লেল অর্থ রাত, নাদিফ অর্থ পরিষ্কার, ওসাক অর্থ নোংরা, ফাদি অর্থ খালি।
কালাম সিদা অর্থ সোজা কথা। আরবিতে হবে কালাম সিদা, বাংলা অর্থ সোজা কথা। জাহেজ অর্থ প্রস্তুত। আরবিতে হবে জাহেজ, বাংলা অর্থ প্রস্তুত। দলিল অর্থ প্রমাণ। আরবিতে হবে দলিল, বাংলা অর্থ প্রমাণ। খাইসা অর্থ বস্তা। আরবিতে হবে খাইসা, বাংলা অর্থ বস্তা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কালাম সিদা অর্থ সোজা কথা। জাহেজ অর্থ প্রস্তুত। দলিল অর্থ প্রমাণ। খাইসা অর্থ বস্তা। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। কালাম অর্থ কথা বলা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা বলা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আসিফ অর্থ দুঃখিত। সাদিক অর্থ বন্ধু। গুল অর্থ বলা। কালাম অর্থ কথা বলা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। মিলাফ অর্থ ফাইল। আরবিতে হবে মিলাফ, বাংলা অর্থ ফাইল। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। মালুম আরবি অর্থ আরবি জানি। আরবিতে হবে মালুম আরবি, বাংলা অর্থ আরবি জানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল। মিলাফ অর্থ ফাইল। জেদিদ নফর অর্থ নতুন লোক। মালুম আরবি অর্থ আরবি জানি। সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। গলত অর্থ ভুল। আরবিতে হবে গলত, বাংলা অর্থ ভুল। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। হাব্বা অর্থ পিস বা টুকরো। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস বা টুকরো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সবুর অর্থ ধৈর্য। গলত অর্থ ভুল। লাজিম অর্থ অবশ্যই। হাব্বা অর্থ পিস বা টুকরো। আসলি অর্থ আসল। আরবিতে হবে আসলি, বাংলা অর্থ আসল। তিজারি অর্থ নকল। আরবিতে হবে তিজারি, বাংলা অর্থ নকল। গায়ু অর্থ শক্ত। আরবিতে হবে গায়ু, বাংলা অর্থ শক্ত। লাইন অর্থ নরম। আরবিতে হবে লাইন, বাংলা অর্থ নরম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আসলি অর্থ আসল। তিজারি অর্থ নকল। গায়ু অর্থ শক্ত। লাইন অর্থ নরম।
সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। বাড়িত অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাগির অর্থ ছোট, বাড়ি অর্থ ঠান্ডা, হাড় অর্থ গরম, মাতার অর্থ বৃষ্টি। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ চোর বা ফাঁকিবাজ। শিলহাদা অর্থ এটা নাও। আরবিতে হবে শিলহাদা, বাংলা অর্থ এটা নাও। হাদা সুফ অর্থ এটা দেখো। আরবিতে হবে হাদা সুফ, বাংলা অর্থ এটা দেখো। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোর। শিলহাদা অর্থ এটা নাও বা এটা তুলো। হাদা সুফ অর্থ এটা দেখো। তাইয়েব অর্থ ঠিক আছে। তাসিরা অর্থ ভিসা। আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাসিরা অর্থ ভিসা, বাতাকা অর্থ কার্ড, কিলো অর্থ কেজি, লি অর্থ জন্য। গাবল অর্থ আগে। আরবিতে হবে গাবল, বাংলা অর্থ আগে। মুসুগল অর্থ কাজ করে না। আরবিতে হবে মুসুগল, বাংলা অর্থ কাজ করে না। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গাবল অর্থ আগে, মুসুগল অর্থ কাজ করে না, ইয়াসার অর্থ বামে, ইয়ামিন অর্থ ডানে। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। দুরুজ অর্থ ড্রয়ার। আরবিতে হবে দুরুজ, বাংলা অর্থ ড্রয়ার। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মোকাইফ অর্থ এসি, তাল্লাজা অর্থ ফ্রিজ, দুরুজ অর্থ ড্রয়ার, তাওলা অর্থ টেবিল।
মাফি জালান অর্থ রাগ করো না। আরবিতে হবে মাফি জালান, বাংলা অর্থ রাগ করো না। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। এমশিক অর্থ ধরা। আরবিতে হবে এমশিক, বাংলা অর্থ ধরা। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি জালান অর্থ রাগ করো না। ওয়াদ্দি অর্থ পাঠানো। এমশিক অর্থ ধরা। মালুমাত অর্থ তথ্য। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মাই ইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাই ইকদার, বাংলা অর্থ পারবো না। হারামি নফর অর্থ বাজে লোক। আরবিতে হবে হারামি নফর, বাংলা অর্থ বাজে লোক। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি মালুম অর্থ জানি না। ইকদার অর্থ পারবো। মাই ইকদার অর্থ পারবো না। হারামি নফর অর্থ বাজে লোক।